আরে বেটা, তোদের মাদ্রাসায় কত বলাৎকার হইছে, কই কোনদিন তোরা মাদ্রাসা ভাঙতে যাস নাই। এই বেটা বেকুবের ঘরের বেকুব, গর্দভের ঘরে গর্দভ, স্টুপিডের ঘরে স্টুপিড। তুই কি দেখোস নাই? তোর তো চেহারা আমি এই তোর এই নুরানি চেহারা তো আমি এতদিন দেখি নাই। তোর মোল্লারা যে চুরি করে তখন কোথায় থাকস? লাইভ করার শো করার ইচ্ছাটা কখন তখন কোথায় থাকে? তোদের মোল্লারা যখন মসজিদের মধ্যে দুই ঘন্টার লাগে মসজিদের মধ্যে বিয়ে করে, ফতুয়া জানতে আইছে মহিলারে বিয়ে করে দুই ঘন্টার লাগে মসজিদের মধ্যে ঢুকাইছে, ইমাম সাহেব পাহারা দিছে, খতিব সাহেব ঢুকাইছে, বেয়াদব, তখন তুই কোথায় ছিলি? হ্যাঁ কি না ভুল বলছি? যে আমাদের যে গতকালকে যে একটা প্রোগ্রাম হলো ঢাকাতে, কোথায়? ঢাকাতে। ঢাকাতে যে প্রোগ্রাম হলো, আমাদের প্রোগ্রামটা হলো কি? আধিপত্যবাদ বিরোধী ঐক্য মঞ্চের ব্যানারে আমাদের ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে এবং যারা যেই দেশগুলো মুসলিম বিরোধী তাদের বিরুদ্ধে আমরা কণ্ঠস্বরকে একত্রিত করে আমরা প্রতিবাদের ভাষা প্রয়োগ করেছি। এই কারণে বললাম যে কিছুদিন আগে বারোই এপ্রিল মনে হয় সম্ভবত আমাদের এগেনিস্ট আমরা যাদেরকে মনে করি, এই জন্য মনে করি এগেনিস্ট, তারা কোরআন হাদিসে অনেক তথ্য থাকার পরেও তারা এটাকে মানে না, বিশ্বাস করে না, মানতে চায় না, বরঞ্চ আমাদেরকে তারা বিভিন্ন টেক লাগানোর চেষ্টা করে। যেমন একজন ডক্টর, তার নামটা কি জানি, আরো অসংখ্য মিডিয়াতে আসছে, কেউ বলেছে আমাদেরকে কি জানি বলে ঢাকাতে প্রোগ্রাম করতে দিবে না। আসলে কি ঢাকাটা তাদের বাবা নাকি তাদের দাদা, নাকি আমরা তাদের কি যারা দিয়ে দিয়েছি? আমরা সুন্নিরা রাজনীতি করতে চাই না, আমরা ক্ষমতার মসনদে বসতে চাই না। কারণ আমার রাসূল বলেছেন characterless people will come in national power, চরিত্রহীন লোক জাতীয় ক্ষমতায় আসবে কিয়ামতের পূর্বক্ষণে। আমরা বিভিন্ন সাইটে অলরেডি আপনি ওয়ার্ড মেম্বার বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, বিভাগীয় পর্যায়ে বলেন এবং রাষ্ট্রীয় পর্যায়ে বলেন, আমাদের দেশে কিন্তু অসংখ্য ক্যারেক্টারলেস চরিত্রহীন পিপল কিন্তু কি করেছে, ক্ষমতার মসনদে বসেছে। আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের বাংলাদেশের ইতিহাসে আমার জন্মের পরে আমি কোনোদিন কোনো পীর, কোনো মাশায়েখ, কোনো বক্তা, কোনো টিচার, আমি কাউকে কোনোদিন বলতে শুনিনি যে তারা ক্ষমতা রাজনীতির আসনে বসতে চায়। হ্যাঁ, আমরা কিন্তু কখনোই জনসমাবেশ বা আমরা একত্রিত হয়ে মিছিল মিটিং আমরা কখনোই করি নাই, কোনো তো প্রয়োজন নাই। আমরা রাজনীতি করতে চাই না, আমরা রাজনীতি করব না, ওদের ভবিষ্যৎ আমরা রাজনীতি করব না। কারণ বাংলাদেশের রাজনীতির মতো নোংরা রাজনীতি মনে হয় পৃথিবীর কোনো দেশে নাই। বাংলাদেশে একজন ক্ষমতা ছাড়লেই আরেকজন দ্বারা নির্যাতিত হতে হয়, নিষ্পেষিত হতে হয়, নিশ্চিহ্ন হতে হয়। এটা বাংলাদেশের এক পুরনো রূপ, নাকি ভুল বললাম? এজন্য আমাদের আগামী দিনে আমাদের দেশে শিক্ষিত, জেন্টেল, ভদ্র, মার্জিত কোনো ছেলে বা মেয়ে রাজনীতিতে ইনভলভ হবে না। এটা আমার বিশ্বাস। কারণ আমি আমার জায়গা থেকে বলি, আমাকে যদি কেউ আমাকে যদি কেউ বা আমি আমারটা বলি, আমাকে যদি কেউ প্রপোজ করে যে হুজুর আপনাকে এত কিছু দিব, আপনি রাজনীতির মাঠে আসেন, আমি বলবো I am very sorry, কারণ এটা করার জন্য আমি পৃথিবীতে আসি নাই। কারণ এমনিতেই তো আমাদের সময় খুবই কম, কাজ অনেক বেশি, কারণ আমরা মরতে হবে। এখনকার মানুষ আগের যুগের মানুষের তুলনায় হায়াত তো পাচ্ছে না, হুটহাট করে চলে যাচ্ছে। এখন মুরব্বী দাদা আছে নাতি চলে গেছে, হুটহাট করে চলে গেছে। অনেকেই রিসেন্ট কয়েকটা মৃত্যুর খবর, একবারে তাজা মানুষ, দাড়ি চুলো পাকে নাই, ছোট ছোট বাচ্চার মা স্ট্রোক করে মরে গেছে, ব্রেইন স্ট্রোক, হার্ট স্ট্রোক করে মানুষ মারা যাচ্ছে। তো এই কথাগুলো বললাম এই জন্য যে আমরা যখন কি জানি বলে মেস গ্যাদারিং ফর ফিলিস্তিন কর্মসূচি দিয়েছিলাম, এখন আমাদের যাদেরকে আমরা এগেইনস্ট মনে করি, নাম বলতে চাই না, তাদের নাম নিতে আমার ঘৃণা হয়। অনেকগুলো মিডিয়া আছে আপনার হলুদ, কি হলুদ, যেদেরকে আমি মুনাফিক বলি, কি বলি? মুনাফিক বলি। মুনাফিকগুলো অপপ্রচার চালাইছে এবং কিছু ডক্টর, কথিত কিছু ডক্টর আছে, নামের আগে ডক্টর শব্দটা লাগা, আমার লজ্জা লাগে এদের ডক্টর শব্দটা দেখলে। যখন আমরা প্রোগ্রামটাকে দিনক্ষণ ঠিক করলাম সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যান কি তোমাদের বাবা? হ্যাঁ, এই যে সুফিবাদে বিশ্বাসী সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ এখনো বাংলাদেশে নবী প্রেমিক, অলি প্রেমিক। আর যারা বেশি লাফালাফি করে মনে করবেন খালি কলসি বাজে বেশি, কি খালি কলসি বাজে বেশি, এটা একটা পুরনো প্রভাব। কি করছে বুঝতে পারছেন না? তো এরা তো সবসময় ঢোল পিটে, তো সবসময় ঢোল পিটে, ওরা মনে করছে আমরাই বেশি বাজাইতে জানি। আমাদের কুমিল্লার ভাষায় আমি অনেক মুরব্বীদের কাছে মানে শুনছি যে মুরব্বীরা বলছে যারা কখনো সাগর দেখে নাই তাদের কাছে পুকুরে সাগর অথবা কুয়াই সাগর। কি তো তারা তো সবসময় ঢোল পিটায়, তো কি পিটায়? বারো তারিখ বারোই এপ্রিল যে তারা মার্চ ফর গাজা করছে, তারা তো চোদ্দ গোষ্ঠী মিলে করছে। কোন গোষ্ঠী? চোদ্দ গোষ্ঠী মিলে করছে। তাদের যত দল আছে সব দল মিলে করছে, করছে না? কথা বলেন। তিয়াত্তর দলের মধ্যে আমার মনে বাহাত্তর দলে মিল্লা করছে। মাদ্রাসার ছাত্রদেরকে মগজ দোলাই ব্রেইন ওয়াশ করে করে যেই কোনো সময় মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে নেমে যায়, তাদের শক্তি এটাই। কিন্তু আমরা জীবনে কোনোদিন এত বড় প্রোগ্রাম করি নাই। আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি দেওয়া হয় নাই, কারণ তারা জানে নবী প্রেমিক সুফিবাদী বিশ্বাসীরা মাঠে নামলে তাদেরকে খোঁজেও পাওয়া, এটা তারা ভালো করে জানে। এজন্য তারা সোহরাওয়ার্দী উদ্যানেও আমাদেরকে সুযোগ দেয় নাই। গেল একটা। এরপরে দিল গোলাপবাগ মাঠ, দেখে যে গোলাপবাগ মাঠে দিল ভালো হবে না, পুরো ঢাকা শহরের চার পাঁচ রাস্তা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তখন এটাও কি করলো? বন্ধ করে দিল। পরে দিল কোথায়? প্রেস ক্লাবে। কোথায়? প্রেস ক্লাবে। কোথায়? প্রেস ক্লাবে। এটা একটা জায়গা হলো আন্দোলনে। হুম, মানে কি বলবো, আমি হাসি, ওরা নাকি ডক্টর, পঞ্চাশ হাজার লোক বলে আসছে।
পঞ্চাশ হাজার লোক বলে আসছে, আমি অবাক হয়ে গেলাম। বলে এই কথাটা কেন বললাম, আরো কিছু মূল কথা আছে, সেটা হলো একজন ডক্টর বা আরো কিছু কথিত ডক্টর আছে, যখন আমাদের আন্দোলন করবই করবো সেটা তারা বুঝতে পারলো, এবার মিডিয়াতে এসে লাইভ করতেছে, কয় এই সুন্নিয়তের ব্যানারে সুন্নিদের নামে সুফিবাদীদের নামে আওয়ামী লীগের পুনর্বাসন করবে। আরে বেটা, তোদের মতো গর্দভ, তোদের মতো স্টুপিড তো তোরা কি রাজনীতি করবি বেটা? আমি বলি তোমরা কি রাজনীতি করবা? তোমাদের মতো গর্দভ, তোমাদের মতো স্টুপিড আমি আর খুঁজে পাই না। আমি হাসছি ইচ্ছে মতো যখন কয় সুন্নিদের কাঁধে ভর করে আওয়ামী লীগ আসবে। এই বেটা, মানে মানে কি বলবো, এই যে সতেরো বছর যে হাসিনা সরকার ক্ষমতায় ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল না? ছিল তো। প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা ছিল, বাইতুল মোকাররমের খতিব কি সুন্নি জামাতের লোক ছিল? হ্যাঁ, কথা বলো না। যারা আজকে বেশি লাফায় তারা না? তাদের দলের লোক ছিল না, আলেম ছিল না? বাংলাদেশে এই যে আল্লামা শফি মারা গেল, ওনার ছেলে তাদের দলের লোক না? বাংলাদেশে হাসিনার কওমি জননী উপাধি দিছে কেরা? তোমরা। যারা আজকে পাকা পাকা কথা বলো, তোমরা কওমি জননী উপাধি দিছো। আমরা সুন্নি জামাত কাউকে এক করে প্রশংসা করতে করতে আকাশেও তুলি না, আবার আকাশে তুলে কাউকে নিচে ফালাইয়া মাজাও ভাঙ্গি না। আমরা ওই যে একটু আগে বলেছি, শিক্ষা, ব্রেইন, মেধা, তোমার যে বিশ্লেষণ করার যে মেন্টালিটি, সেটা তোমাদের মধ্যে নেই। কারণ সত্যিকারের কিতাব পড়ার নসিব তোমাদের হয় নাই। তোমাদের টার্গেট হলো মানুষের পকেট কাটা। কারণ আমরা দেখেছি হাসিনা সরকার নামার পর কত মানুষের দোকানপাট লুট করছো, চুরি করছো। এই যে মার্চ পর গাজাতে যাওয়ার পরেও তোমরা দোকান, দোতলা দোকান থেকে দেখেছি চুরি করে বের হয়ে গেছো, মানুষের কাছে আম চুরি করছো, করছে না? এরা বলতেছে কি, কয় আওয়ামী লীগ নাকি সুন্নিদের কাঁধে ভর করে সমাবেশ করতে আসছে। কি করতে আসছে? এখন দেখছে যে না, সুন্নিদের প্রোগ্রাম হবেই হবে। কি করতে আসছে? আপনারা বলেন, সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কি ছিল? ওই মাঝে মাঝে তো গিয়াসউদ্দিন আর তাহিরি নাকি দালাল ছিল। তোমরা তো ভালো করে পড়াশোনা করো নাই, বাস্তবতা নিয়ে রাসূল কি বক্তব্য দিয়েছে, রাসূলের যে হাদিসগুলো পড়ো, পড়লে এখান থেকে শিখতে পারবে তোমরা। আল্লাহ রাসূল বাস্তবতাকে কিভাবে প্রাধান্য দিয়েছে। তোমরা তো পড়াশোনা নাই তো, শুধু থাকো মানুষের পকেট কাটা আর থাকো ওই আইডিয়া কিতাব পরে পরে ফতুয়া দেওয়ার ধান্দা। হ্যাঁ, কি কিতাব? আরে সবাই মুখস্থ করতে হবে, কি কিতাব? আইডিয়া কিতাব পরে পরে আইডিয়া তোমরা ফতুয়া মেরে দাও। কি করে দাও? ফতুয়া মেরে দাও। তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছো, তোমরাই তো বৈষম্য তৈরি করছো। প্রশাসন সোহরাওয়ার্দীতে তোমাদেরকে অনুমতি দিল, আমাদেরকে অনুমতি দিল না কেন? সুন্নিদের একটা ইতিহাস নাই বাংলাদেশের ইতিহাসে, একটা সুন্নি আলেম বা একটা সাধারণ মানুষ যে কোনো মানুষের হক নষ্ট করছে। আরে তোমরা যেভাবে গাছ বাস ভাঙো, আগুন লাগাও, ভাঙো চুরো, এরকম হাত পা চোখ সুন্নিদের।
আছে, কিন্তু সুন্নিরা এটা করে না, কারণ সুন্নিরা পৃথিবী লোভী নয়, সুন্নিরা পৃথিবীর সাথে পৃথিবীর দর সম্পদের জন্য পাগল নয়, সুন্নিদের পাগল হচ্ছে মদিনাওয়ালাকে নিয়ে। এই জন্য আমরা মদিনাওয়ালাকে ভালোবেসে মদিনাওয়ালার আদর্শকে লালন করে আমরা বাস্তব জীবনকে বাস্তবায়ন করতে চাই। কিন্তু তোমরা কি করলে? আমাদের প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করলে। আরে বেটা, তোমরা শয়তানি করছো। কি করছো? শয়তানি করছো। কেমন শয়তানি আমি একটু পরে আসতেছি। যেই লোকটাই বলছে আওয়ামী লীগ ভর করতেছে, আওয়ামী লীগ ভর করতেছে, আওয়ামী লীগ ভর করতেছে, তাদেরকে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, এই লোকটা কালকে আমরা যখন ওই আমাদের যখন প্রোগ্রাম শেষ হলো, ফ্রি হলাম, মোবাইল ঢুকলাম, লুকে দিই এই লোকই আবার বক্তব্য দিতেছে, এই ডক্টরই বক্তব্য দিতেছে, কয় সুন্নিরা আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করছে, এই জন্য তাদের সমাবেশ সফল হয়েছে। কত বড় বাটপার খেয়াল করছেন? একদিন আগে কি আওয়ামী লীগ সোয়ার হয়েছে, যখন সুন্নিদের এত বাধার পর আটকাইতে পারে নাই। তোমাদের বোঝা উচিত, তোমাদের বোঝা উচিত যে আমরা চোদ্দ গোষ্ঠী মিলে একত্রিত হয়েছি। কি হয়েছি? চোদ্দ গোষ্ঠী মিলে আমরা একত্রিত হয়েছি, সব দল মিলে একত্রিত হয়েছি। তারপরেও তাদেরকে আমরা কি করতে পারি নাই? থামাইতে পারি নাই। আচ্ছা আপনারা বলেন, তোমরা তো তোমাদের কি বলো শিকারী পাল নিয়ে যাও সব সময়, কি নিয়ে যাও? শিকারী পাল নিয়ে তোমরা যাও, তোমরা তোমাদের আন্দোলন করো। কিন্তু সুন্নিরা কি পাল নিয়ে যায়? সুন্নিরা কখনো পাল নিয়ে যায় না। একবারে আপনি পুকুর পাড়ে বলেন, আপনার দোকানে বলেন, বাজারে বলেন, হাটে বলেন, গ্রামে বলেন, শহরে বলেন, ধনী বলেন, গরিব বলেন, এই যে আমাদের আন্দোলনটা হইল, মানে আমরা তো মানে গাড়ি অলরেডি রেডি, কিন্তু আমরা এখনো কোনো তথ্য পাচ্ছি না প্রোগ্রামটা আদৌ হবে কি না, তারপরেও লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। আর যদি আমাদেরকে তোমরা আগের মতো যদি, আমরা দালাল না, কি না, আমরা দালাল না, আমরা দালালি পছন্দ করি না। দালালি পছন্দ করো তোমরা, কারণ তোমরা দালালি করে যেই কোনো জায়গায় গিয়ে হাতে ধরে পায়ে ধরে তোমরা কি করতে পারো, ম্যানেজ করে করতে পারো। আমরা না পাইলে নাই, পাইলে হয়। আমরা কিন্তু কাউ কাছে কি করি না, কাউকে তোষামোদ করি না। তো কেন বললাম যে আগে বললা তুমি আওয়ামী লীগ, যখন প্রোগ্রাম সফল হয়েছে কোনো দোষ ধরতে পারো নাই, তুমি আবার চক্ষু লজ্জা তুমি লাইভে এসে বললা কি আওয়ামী লীগকে ত্যাগ করার কারণে তার প্রোগ্রামটা কি হয়ে গেছে, সফল হয়ে গেছে। তোমরা চোদ্দ গোষ্ঠী মিলে মাঠে নামো, ধীরস্থির ভাবে তোমরা প্রোগ্রামে নামো, আমরাও প্রোগ্রামে দেই। ঢাকা শহরে হাঁটার জায়গা পাবে না মানুষ। কেন? আমি যখন আমাদের যেই এই সমাবেশ শেষ করে যখন রওনা দিলাম, আমি কিন্তু সবার আগে রওনা দিয়ে দিছি, কারণ আমার গাড়িটা এমন একটা জায়গায় ছিল, রাখছে আমার ড্রাইভার এমন বুদ্ধি করে, আমরা প্রোগ্রাম শেষ হইতে দেরি, সাথে সাথে দৌড়ে এসে গাড়িতে, কারণ সবগুলো গাড়ি যখন একত্রিত হবে আমরা জ্যামে পড়ে যাব, বিপদে পড়ে যাব। পরে আইসা দেখলাম ফ্লাইওভারের উপরে টোলের কাছে আমাদের অনেক বাস সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, ঢুকতেই পারছে না। আমাদের কালিয়াপাড়া থেকে প্রায় একত্রিশটা বাস আটকাই দিছে, আরে রহিমানগর থেকে প্রায় একত্রিশটা বাস আটকাই দিছে, চট্টগ্রামে বাসে ডাকাতি করছে, ভাঙচুর করছে, বাস আটকাই দিছে। এরকম করে করে বিভিন্ন জেলায় কি করছে, তারা আটকাই দিছে। কিন্তু আটকাই হয়তো আমাদের আরো মানুষ আসতো, তারা আসতে পারেনি, কিন্তু আমাদের প্রোগ্রাম তো আটকাইতে পারো না, আটকাইতে পারছে? পারে না। এই গেল একটা। আর কিছু অসভ্য মিডিয়া আছে যাদেরকে আমি সভ্য বলতে পারি না, এই জন্য এরা বলতেছে কয় এই সুন্নিদের প্রোগ্রামে কওমিদেরকে দাওয়াত না দিলেও, অন্য দলকে দাওয়াত না দিলেও, হেফাজতকে দাওয়াত না দিলেও তারা উপস্থিত হয়েছে। এর মধ্যে একজন বক্তার ছবি, একজন মুরব্বী একজন বক্তার ছবি বা ভিডিও দিয়েছে, ওনার নাম হলো মুরব্বী করে জুনায়েদ আল হাবিব। ওনার ছবিটা দিয়ে বলতেছে জুনায়েদ আল হাবিবও এই সমাবেশে অংশগ্রহণ করেছে। এটা একবারে ডাহা মিথ্যা কথা। এটা কি? একবারে ডাহা মিথ্যা কথা। এরার পরাণে ভয় তো নাই। এরা কি আমাদের সমাবেশে যোগ দিতে আসছে? এরা আমাদের সমাবেশে যোগ দিতে আসে নাই। এরা আমাদের সমাবেশকে বানচাল করার জন্য প্রেস ক্লাবের ভিতরে এরা মিটিং করছে। চোদ্দ গোষ্ঠী মিলে মিটিং করছে। কি করছে? চোদ্দ গোষ্ঠী মিলে তারা মিটিং করেছে। তারা ওই মিটিং এ অংশগ্রহণ করতে যাইছে। তো ওই চোদ্দ গোষ্ঠীর মধ্যে যেই কোনো এক গোষ্ঠী ক্যামেরা নিয়ে দাঁড়ায় রয়েছে, যে গণ জামাতের মধ্যে ঢুকলে ভিডিওটা করে ছেড়ে দিবে। এটা হচ্ছে কি? অসভ্য মিডিয়া, সভ্য মিডিয়া নয়। এরা সুন্নিদেরকে কলঙ্কিত করতে চায়। তো এই জন্য বললাম যে বিবেক, গান এটা এমন একটা জিনিস, এটা আল্লাহ দেয়া নেয়ামত। আজকে দেখলাম, আজকে এক মুরব্বী সিগারেট খাইছে, কি খাইছে? বিড়ি খাইছে। আর এক গর্দভ একবারে টুপি টাপি লাগাইয়া লাইভে চলে আসছে। কয় আপনাদের এই এত সুন্দর সমাবেশটাকে তো এই বিড়ি খাওয়া লোকগুলো ম্লান করে দিল। একটা ব্যক্তির দায় কি একটা গোষ্ঠী নিতে পারে? আরে বেটা, সে কৃষক, সে গ্রামে গঞ্জে বিড়ি খাইয়া অভ্যাস। আজকে নবীর প্রেমে, ফিলিস্তিনের প্রেমে সে আইসা গেছে, সে তার খাওয়ার নেশাটা কি করতে পারে না, ছাড়তে পারে না, সে বিড়ি খাইছে, আর কোনো দোষ পাও না। এটা কোনো দোষ হইলো? হ্যাঁ, তোমরা যে আন্দোলন করতে আইসা যে মানুষের কাছে মোল্লারা যে বুঝতে নি দুইটা আম পারছো, ওইটা কি যায়? এত ওই যে বেটা সিগারেট খাইছে, হে বেটা তো পরের হক খায় নাই, এটা তো মাকরু, এটা হয়তো কি মাকরু, সেটা খাইয়া পালাইছে, হে তো অন্য কেউ হক খায় নাই। আর তোমরা যে মোল্লারা আইসা আরেকজনের হক খাইলা, এই জবাব দিবা কেমনে? এটা কি যায়? হ্যাঁ, এই মোল্লার মানে কি কইলাম, আরে কি কমু, কথাটা খারাপ হয়ে যায়। এই মোল্লাগুলোর অবস্থা হইছে এমন কি জানেন, চুলকানি কিন্তু নাই, কি নাই? চুলকানি নাই, হুদাও ভালো জায়গা চুলকাই, এটার ভিতরে মলম লাগাইয়া একবার ইনফেকশন। কি তো কি বলবো এটিরে একটা একটা পর্যায়ে আমার কাছে ওই অনেক সময় মুরব্বীরা বারো বাতারি, কি বারো বাতারি বুঝেননি? এ বারো বাতারি মার্কা মিডিয়া আজ একেবারে লাইভে চলে আসছে। এই বেটা বেকুবের ঘরের বেকুব, গর্দভের ঘরে গর্দভ, স্টুপিডের ঘরে স্টুপিড। তুই কি দেখোস নাই? তোর তো চেহারা আমি এই তোর এই নুরানি চেহারা তো আমি এতদিন দেখি নাই। তোর মোল্লারা যে চুরি করে তখন কোথায় থাকস? লাইভ করার শো করার ইচ্ছাটা কখন তখন কোথায় থাকে? তোদের মোল্লারা যখন মসজিদের মধ্যে দুই ঘন্টার লাগে মসজিদের মধ্যে বিয়ে করে, ফতুয়া জানতে আইছে মহিলারে বিয়ে করে দুই ঘন্টার লাগে মসজিদের মধ্যে ঢুকাইছে, ইমাম সাহেব পাহারা দিছে, খতিব সাহেব ঢুকাইছে, বেয়াদব, তখন তুই কোথায় ছিলি? হ্যাঁ কি না ভুল বলছি? এই বেয়াদবগুলো আরেকটা ফাইজলামি করতেছে কি, ওই কিতা আলাউদ্দিন জিয়াদি, হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি, গোলাম রাব্বানী কাশিমি সহ তারা উনত্রিশ জন সদস্য ইয়াতে গেছে, ফিলিস্তিন, জর্ডান, মিশর সফর করতে গেছে। কয় এরা বলে দালাল। কি দালাল? আরে এক দালালের আরেক দালালের খবর রাখি কি? এক সুর যে যেতে সুর, সুরের মন কিন্তু সব সময় মানুষকে সন্দেহ করে। তো দালাল তো তোদেরকে বলতে হয় বেটা, দালাল তো তোরা। নাহলে তোরা আরেকজন মানুষ সম্পর্কে তোরা কোনো তথ্য জানলি না, ফতুয়া দিয়ে দিলি। ওই যে বললাম আইডিয়া কিতাব, কি কিতাব? আইডিয়া কিতাব। মনে চাইলো ফতুয়া মেরে দিলা, কই প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও যে ইসরায়েলে গেছে, ইসরায়েলের থেকে পয়সা খাইছে, টাকা খাইছে। বেটা দালাল তো তোরা, দালালি তো তোরা করস। হ্যাঁ, আওয়ামী লীগের ট্যাগ লাগাই দিলি বেটা। বাস্তবতা কি? আমি এক্সাম্পল দেই, আমাদের এখানে যারা উপস্থিত আছে তাদের পাশে আওয়ামী লীগের কোন নেতা আছে? কি আছে? সতেরো বছর সে ক্ষমতায়, এমন কোন লোক নাই যে নিজের আওয়ামী লীগ পরিচয় দিছে না। যারা আজকে লাফালাফি করে পাকনামি করে খবর নিয়ে দেখেন না, এরাও আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কি করতে চায় না? চায়। তোমরা তো আওয়ামী লীগের দালালি করছো, আওয়ামী লীগকে পকেটে রাখছো, আওয়ামী লীগকে কতক্ষণ কেউরে মামু ডাকছো, কেউরে খালা ডাকছো, তোমরা তোমাদের সুবিধা নিছো, নিছো কিনা? হ্যাঁ, কই সতেরো বছর যদি একটা দল ক্ষমতায় থাকে, ইচ্ছা না থাকলেও তো একটা মানুষ তাদের সাথে মিশে যায়। যেমন তাহিরি নাকি কোন দিন কাল লাগে ভোট চাইছে, তার এলাকার আশেপাশের হইলে সেই ক্ষমতায় আসতে চায়। তাহিরি ডাক দিছে, জনপ্রিয় একজন আলোচক ডাক দিছে, হয়তো সে দুইটা কথা বলছে। তুমি এর ভিতরের খবর কি জানো? তাহিরি কি কারো দালালি করে ভাত খায়? হ্যাঁ, কই তোমরার মোল্লার তো তাহিরির মতো জনপ্রিয়তা নাই। তাহিরি তো ওই সমুদ্রের মধ্যে ওয়াজ করতে গেলেও মানুষ সমুদ্রের উপর আগে যে বসে থাকে, পুলিশ দিয়ে তাহিরি ঢুকাইতে হয়। তাহিরি যে মাহফিলের দাওয়াত দেয়, এরা পুলিশ আগে রেডি করতে হয়, প্রশাসন আগে রেডি করতে হয়। কথাগুলো বলতাম না, কেন বললাম? আমাদের কিছু বক্তা আছে, ওদেরকে আওয়ামী লীগের ট্যাগ দাও, ওদেরকে আওয়ামী লীগের ট্যাগ দাও, ওদেরকে আওয়ামী লীগের ট্যাগ দাও। এখন অনলাইন খুঁজলে বোঝা যাবে তোমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দাও, তোমাদেরকে আমরা ট্যাগ দিব, কারণ তোমরা খালা মামু ডাকতে দ্বিধা করো নাই। তোমরা কখনো মুখটাকে বেসো, কখনো চোখ বেসো, কখনো কান বেসো সুবিধার জন্য। কিসের জন্য? কিসের জন্য? বেসে না? বেসে কিনা? এতগুলো নষ্ট কাজ, এতগুলো মন্দ কাজ, এতগুলো খারাপ কাজ করলো তাদের বক্তারা, এটা নিয়ে তাদের কোনো কি নাই, বক্তব্য নাই, কোনো ধরনের কোনো বিরোধিতা নাই। কিন্তু যত দোষ সুন্নিদের। আসলেই সুন্নিদেরকে কিন্তু হাতে একেবারে ধরে তাদেরকে দোষারোপ করার কোনো সুযোগ নাই, কারণ সুন্নিরা কখনোই দালালি করে না, সুন্নিরা কখনোই কারো পা চাটে না, সুন্নিরা কখনোই চেয়ারের ক্ষমতার মসনদে বসতে চায় না। এই জন্য আমি গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, আহা একমাত্র একটা দলকে আল্লাহ রাসূল জান্নাতের সংবাদ দিয়ে গেছে, সেই দলটার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নি জামাতের অন্তর্ভুক্ত হয়ে পথ চলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তার কারণ হলো আমি আপনাদেরকে বলবো, আজকে যারা উপস্থিত আছেন, মিডিয়ার মাধ্যমে যারা বক্তব্য দিচ্ছেন, আপনারা অনলাইনে নজর দিলে দেখতে পাবেন যে এই মানুষগুলো শুধুমাত্র সুন্নিয়তকে তারা কত ভয় পায়। কি করে সুন্নিয়তকে তারা কত ভয় পায়। সুন্নিয়তের কোনো প্রোগ্রাম দিলেই মানে তাদের কি হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, পুরো বডিতে তাদের চুলকানি শুরু হয়ে যায়। তারা কখনো প্রশাসনকে, কখনো মানে কি বলবো, কোনো না কোনো ভাবে সুন্নিদেরকে আটকানো যায়। সুন্নিরা যেহেতু একবার মাঠে নেমেছে আর থামবে না, থামবে থামবে। আরে বেটা, তোদের মাদ্রাসায় কত বলাৎকার হয়েছে, কই কোনোদিন তোরা মাদ্রাসা ভাঙতে যাস নাই, অথচ আল্লাহর ওলিরা মাজারে শুয়ে আছে, তাদের মাজার ভাঙতে গেছে। তাহলে তোদেরকে আমরা কি বলবো, তোমাদেরকে আমরা কি বলবো? ভদ্র ভাষায় কথা বলা যায়, ভদ্রতা ইউজ করা যায়? হ্যাঁ, কালকে আমরা প্রোগ্রামে গেছি, আমরা বলে সিন্নি খেতে গেছি। কি খেতে গেছি? সিন্নি। বেটা, তোরা তো সিন্নির আশায় বসে থাকো, আমরা তো এটা খাই এবং খাওয়াই, তো তোরাও তো এসে খাস। ফতুয়া দেওয়ার সময় কথা আমরা সিন্নি খাই, কিন্তু তোরা যখন খাস আমরা কি বলবো? তো আমি এই জন্য গোটা পৃথিবী আহলে সুন্নাত আল জামাতের অন্তর্ভুক্ত, বিশেষ করে সারা বাংলাদেশে সকল পীর মাশায়েখ, আমরা যারা আলোচক আছি, আমাদের যারা সুন্নি মনা ভাই বাবারা মা বোনেরা আছেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাতিলদেরকে রুখে দিতে হবে। আমরা নবীর প্রেমকে, আমরা আমাদের রাসূলকে আমরা আমাদের রাসূলকে ভালোবেসে, আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবেসে, আমরা কোরআন হাদিসের আইনকে ভালোবেসে, আমরা সেই আইন অনুযায়ী আমরা আমাদের বাস্তব জীবনকে বাস্তবায়ন করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।